হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 18 জুলাই শুক্রবার থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস, যে মাসটি বছরের সবচেয়ে পবিত্রতম মাস। শ্রাবণ মাসে ভগবান Shib এবং দেবী পার্বতীর ব্যাপক পুজো করার প্রথা রয়েছে। শ্রাবণ মাসকে ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস বলে মনে করা হয়। বেদ অনুসারে শ্রাবণ মাসে উপবাস এবং আচার অনুষ্ঠান পালন করা উচিত। যে ভক্ত এই শ্রাবণ মাসে যে কোনো শুভ কাজ যদি ভগবান শিবকে স্মরণ করে যদি করা হয়, তাহলে যে কোনো কর্মে খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। শাস্ত্র অনুসারে ভগবান Shib এই মাসে তার পরিবারের সঙ্গে পৃথিবীতে বিচরণ করতে আসেন। তাই শ্রাবণ মাসে ভক্তি ভরে মহাদেবের আরাধনা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢাললে আশীর্বাদ লাভ হয়। তাই শ্রাবণ মাসের নিয়ম রীতি মেনে ভোলে বাবার পুজো করার প্রথা রয়েছে শাস্ত্রে। ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস পালন করেন, ভগবানের আরাধনা করেন। শ্রাবণ মাস ভগবান শিবের আরাধনার জন্য একটি বিশেষ এবং পবিত্রতম মাস। তাই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে উপবাস থেকে যদি বেলপাতা দিয়ে ভগবানের পুজো করতে পারেন এবং তাকে জল অর্পণ করতে পারেন, তা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার উপবাস করা উচিত এবং ভগবান Shib তার সমস্ত ইচ্ছে পূরণ করবে। এবং জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ মাসে যদি এই ৫টি জিনিস বাড়িতে ক্রয় করে এনে রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে এবং বিশেষ করে ভগবান শিবের কৃপা পাওয়া যায় বলে মনে করা হয়। তাই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই অবশ্যই শ্রাবণ মাসে আপনারা বাড়িতে শিবের এই প্রিয় ৫টি জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে আনুন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। শ্রাবণের আগে বা শ্রাবণের সোমবার বা শ্রাবণের যে কোনো দিন যদি আপনি এই কিছু জিনিস বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে সারা বছর পরিবারের ওপর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হতে থাকে, ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এবং এই জিনিসগুলো যদি আপনারা শ্রাবণ মাসে ঘরে আনতে পারেন, তাহলে আপনাদের ভাগ্যের উজ্জ্বল করতে পারে এবং বিশেষ করে ভগবান শিবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকে এবং সেই পরিবারে কখনো বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়বে না, অর্থাৎ সর্বদা ইতিবাচক শক্তিতে ভরে থাকবে সেই বাড়িতে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নতি ঘটবে বলে মনে করা হয়। তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করবেন। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 12টি মাসের মধ্যে শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয়। কিংবদন্তি অনুসারে একসময় স্বর্গের সকল দেবতা এবং নরকের রাক্ষসরা একটি সমুদ্র মন্থন শুরু করেন অমৃতের সন্ধানে। তারা মাসের পর মাস ধরে সমুদ্র মন্থন করেন, বিভিন্ন ধরনের দান লাভ করেন, যার মধ্যে তাদের মধ্যে ছিল বিষও ছিল। এবার এই বিষ ভগবান Shib পান করলেন, যার ফলে বিষ গলায় ধরে রাখার ফলে তার গলা নীল হয়ে গেল। বিষের প্রভাব কমাতে দেবতারা গঙ্গা নদী থেকে জল নিবেদন করতে শুরু করলেন। এই পুরো ঘটনাটি এই শ্রাবণ মাস অর্থাৎ ভগবান শিবের প্রিয় মাস শ্রাবণ মাসে এই ঘটনাটি ঘটেছিল। তাই ভক্তরা বিশ্বাস করেন যে এই মাসে জল ও দুধ নিবেদন করলে ভগবান শিবের শরীরে যে বিষের সৃষ্টি হয়েছিল তা নিভিয়ে ফেলা যায়। তাই অনেক ভক্তরা শিবকে সন্তুষ্ট করার জন্য শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার উপবাস বা ব্রতটি পালন করে থাকেন এবং বিশেষ করে এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার যদি আপনারা ব্রতটি পালন করে ভগবান শিবের মাথায় জল অর্পণ করতে পারেন তাহলে অবশ্যই অত্যন্ত শুভ হতে পারে। আর বিশেষ করে যদি আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিস ক্রয় করে এনে ভগবান শিবের চরণে রাখতে পারেন তা আরও অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের জন্য। এবং অবশ্যই মনে রাখবেন ভগবান শিবের নাম 108 বার জপ করবেন এই শুভ দিনে, অর্থাৎ শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে, তা অত্যন্ত শুভ হতে পারে। কোনো ভক্ত যদি কোনো খারাপ গ্রহের প্রভাব থেকে মুক্ত পেতে বা কোনো ভক্ত যদি কোনো কঠিনতম রোগ থেকে মুক্ত পেতে চায় তাহলে অবশ্যই এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার ভগবান শিবের পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। কেউ জীবনে দুর্ভাগ্যর সম্মুখীন হচ্ছেন অথবা কেউ খারাপ দৃষ্টির সম্মুখীন হন তাহলে অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিবের পুজো করলে এই সমস্ত সমস্যা নিমিষেই দূরীভূত হবে। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় শ্রাবণ মাস Shib পার্বতী উভয়ের মর্তে নেমে এসে পৃথিবীতে ভ্রমণ করেন এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। তাই প্রতি সোমবার Shib ভক্তরা উপবাস রাখেন বলে বিশ্বাস করা হয়। জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিতা জীবনের সমস্যায় জেরবার ভক্তরা সোমবার উপবাস করে শিবের পুজো করলে সকল সমস্যা দূরীভূত হয়। তা অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার কিভাবে ব্রত পালন করবেন, ব্রতের সঠিক নিয়ম এবং শ্রাবণ মাস চলমান আপনারা বাড়িতে কোন জিনিসটি ক্রয় করে আনলে মহাদেবের কৃপা আপনার পরিবারে বর্ষিত পড়বে। আর বিশেষ করে মনে রাখবেন এই শ্রাবণ মাস চলমান কোন কোন কাজ করা অত্যন্ত পরিবারের জন্য খারাপ হতে পারে এবং কোন কাজ করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবেন তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। শ্রাবণ মাসের ব্রতের নিয়ম। অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার, বিশেষ করে সোমবারে যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করবেন এবং পুজোর ঘরে ধ্যান করবেন এবং এরপর সংকল্প গ্রহণ করবেন। অটল বিশ্বাস নিয়ে ভগবান শিবের পুজো করবেন। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখবেন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে সম্পূর্ণরূপে নেশাজাতীয় গ্রহণ বা তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও মনে রাখবেন, যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারবেন, কিন্তু মনে রাখবেন এই সোমবার পঞ্চরবি শস্য এড়িয়ে চলা ভালো। বাড়িতে বা মন্দিরে Shib পুজো বা রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের কাছে মন্ত্রোচ্চারণ করুন বা কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় মনে রাখবেন হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করবেন। পুজোর জন্য গঙ্গা জল, বেলপাতা, ধুতুরা ফল, ফুল, কাঁচা দুধ, অক্ষত চন্দন, বিভূতি নিবেদন করতে পারেন। দেবী পার্বতী এবং নন্দীর পুজো করবেন এই শুভ দিনে। শ্রাবণ সোমবার ব্রত কথা পাঠ করবেন। Shib আরতি করে ব্রত শেষ করতে হবে আপনাদেরকে। অবশ্যই শ্রবণ করুন এই শ্রাবণ মাসে আপনারা ভগবান শিবের কোন ৫টি জিনিস ক্রয় করে আনবেন তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত রুদ্রাক্ষর। রুদ্রাক্ষর উৎপত্তি হয়েছিল ভগবান শিবের অশ্রু থেকে। সতীর বিচ্ছেদ তিনি যখন কাঁদছিলেন তখন রুদ্রাক্ষর তৈরি করা হয়েছিল, তাই এটি তার কাছে অত্যন্ত প্রিয় বলে বিবেচিত হয়। তার আশীর্বাদ পেতে শ্রাবণের আগে বা শ্রাবণের যে কোনো সোমবার আপনারা রুদ্রাক্ষর মালা বাড়িতে আনতে পারেন। এরপর সেই মালা রীতিনীতি অনুসারে পুজো করে গলায় পরানো উচিত। তারপর ভগবান Shib এবং মাতা পার্বতীর পুজো করলে শুভ ফল খুব দ্রুত লাভ করতে পারবেন আপনারা। তাই অবশ্যই শ্রাবণ মাস চলমান আপনারা অবশ্যই রুদ্রাক্ষর মালা ক্রয় করে আনতে পারেন, এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। দ্বিতীয়ত রূপোর বেলপাতা। বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ। তাই শ্রাবণ মাসের যে কোনো সোমবার বা শ্রাবণ মাসের আগেই যদি আপনারা রূপোর বেলপাতা ভগবান শিবকে অর্পণ করতে পারেন বা বাড়ির মন্দিরের উপর বেলপাতা রাখতে পারেন, তাহলে জীবনের সকল সমস্যা দূরীভূত হবে এবং আর্থিক পরিস্থিতি আরও মজবুত হয়ে উঠবে। তা অবশ্যই আপনারা এই শ্রাবণ মাস চলমান অবশ্যই রূপোর বেলপাতা বাড়িতে ক্রয় করে আনতে পারেন। এরপর যেটি রয়েছে তা হচ্ছে গঙ্গা জল। শ্রাবণ মাসে গঙ্গা জল বাড়িতে আনা খুবই শুভ বলে মনে করা হয়, যেহেতু ভগবান শিবের বা শিবলিঙ্গের জলাভিষেকের জন্য গঙ্গা জল প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই আপনারা শ্রাবণ মাসে ভোলেনাথের ভক্তরা অবশ্যই গঙ্গার জল বাড়িতে নিয়ে আসবেন। প্রথমে শিবকে গঙ্গা জল নিবেদন করবেন, এরপর এটি বাড়িতে পরিষ্কার জায়গায় রাখলে তা অত্যন্ত শুভ হতে পারে। রান্নাঘরে গঙ্গা জল রাখা থেকে পরিবারে শান্তি ও আর্থিক উন্নতি দেখা দিতে পারে। তাই অবশ্যই শ্রাবণ মাসে আপনারা বাড়িতে গঙ্গা জল এনে তা অবশ্যই ভগবান Shib বা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। চতুর্থ, নন্দীর মূর্তি। শাস্ত্র অনুসারে ভগবান শিবের তার ভক্ত এবং গণদের প্রতি আগত ভালোবাসা রয়েছে। তাই যদি আপনারা এই শ্রাবণ মাস চলমান ভোলেনাথকে সন্তুষ্ট করতে চান, তাহলে তার পুজো করার আগে তার প্রিয় গণ অর্থাৎ নন্দীর পুজো করবেন। এরপর অবশ্যই ভগবান শিবের পুজো করবেন। তা অবশ্যই যদি পারেন আপনারা এই শ্রাবণ মাস চলমান, তাহলে নন্দীর মূর্তি অবশ্যই বাড়িতে ক্রয় করে আনতে পারেন এবং তা অবশ্যই পুজোর ঘরে স্থাপন করতে পারেন। অবশ্যই যদি এই নিয়মে আপনারা নন্দী মহারাজ এবং ভোলেনাথের পুজো করেন শ্রাবণ মাস চলমান, তাহলে ভোলেনাথের বিশেষ আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তা অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা শ্রাবণ মাস চলমান অবশ্যই করবেন, যেটি শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। পঞ্চম, ভস্ম অর্থাৎ ছাই। ভোলেনাথ ছাই অনেকটাই খুব ভালোবাসেন। এটি তার প্রিয় অলঙ্কার, যা তিনি সর্বদা তার শরীরে পরিধান করে রাখেন। তা অবশ্যই পরিবারে যদি ভগবান শিবের আশীর্বাদ পেতে চান, তাহলে শ্রাবণ মাস শুরু হওয়ার আগে যজ্ঞ থেকে ছাই আনুন। এরপর শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার বা প্রত্যেকটি দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো অর্চনা করে অবশ্যই তিলক হিসেবে ভস্মের তিলক লাগাতে পারেন এবং ভোলেনাথের পুজো করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং মনে রাখবেন, এই সব জিনিসগুলো যদি আপনারা শ্রাবণ মাস চলমান যদি ক্রয় করতে পারেন, তাহলে বাড়িতে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করবে না এবং সকল ধরনের অশুভ শক্তি দূর হয়ে যাবে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে ভগবান শিবের কৃপায়। আর অবশ্যই শ্রবণ করবেন, শ্রাবণ মাসে যে ক্রিয়াকলাপগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, আর্থিক অনটন থেকে দূর হবে। আপনার পরিবারে যদি দীর্ঘদিন ধরে আর্থিক সংকট চলে থাকে, তাহলে অবশ্যই শ্রাবণ মাসে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার যদি বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করেন, তাহলে অবশ্যই আর্থিক অনটন দূর হবে। এছাড়াও আপনারা যদি আপনার পরিবারে যদি কেউ অসুস্থ থাকে, তাহলে অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি কালো তিল মিশিয়ে প্রতিদিন শিবলিঙ্গে অভিষেক করুন। সেটি অবশ্যই গঙ্গার জলে কালো তিল মিশিয়ে আপনারা জলাভিষেক করবেন শিবলিঙ্গে। এতে পরিবারে সুখ সমৃদ্ধি এবং বিশেষ করে যদি কেউ অসুস্থ থাকে, তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। মনে ভক্তি বিশ্বাস নিয়ে করলে অবশ্যই আপনারা ফলাফলটি অবশ্যই পাবেন। জীবনে যদি নানা সমস্যা লেগেই থাকে, তাহলে অবশ্যই আপনারা কি করবেন, বিশেষ করে আপনারা স্বামী স্ত্রী উভয় মিলে Shib পার্বতীর পুজো করবেন। তারপর পায়েসের ভোগ অর্পণ করবেন এবং সেই ভোগটি পরে প্রসাদ রূপে পরিবারের মধ্যে এবং স্বামী স্ত্রী মিলে অবশ্যই গ্রহণ করবেন।
এতে দাম্পত্য জীবন সুখের কাটবে। আর অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাস চলমান কি কি কাজ করবে না, যেগুলো কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধির পরিবর্তে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ দেখা দিবে, তা অবশ্যই সতর্ক থাকবেন। শ্রাবণ মাস অবশ্যই বেলা পর্যন্ত একদমই ঘুমা উচিত নয়। প্রতিদিন একদম ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করে শ্রাবণ মাসে রোজ শিবকে বেলপাতা ও জলের অগ্র দেওয়া অত্যন্ত শুভ হতে পারে। দ্বিতীয়ত, শ্রাবণ মাসে গায়ে তেল লাগানো উচিত নয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। শ্রাবণ মাসে চুল, দাড়ি, নখ কাটা একবারে উচিত নয়। এই মাস নখ কাটার উপর নিষেধাজ্ঞা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। শ্রাবণ মাসে ভুলেও দিনের বেলা ঘুমাবেন না। মনে করা হয় এই সময় দিনের বেলা ঘুমালে Shib অত্যন্ত রুষ্ট হয়, তাই অবশ্যই সতর্ক থাকবে। এই এক মাস শুধু রাতেই ঘুমাবেন এবং দিনের বেলা যতটা সম্ভব মহাদেবের নাম করবেন এই শুভ দিনে। আর অবশ্যই কোনো রকম খারাপ চিন্তা এই দিন করা উচিত নয়। এই সময় নেগেটিভ চিন্তা ভাবনাকে নিজের মন থেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং বিশেষ করে শ্রাবণ মাস চলমান সর্বদা মহাদেবের নাম জপ করতে হবে। এর ফলে মহাদেবের আশীর্বাদ আপনি পাবেন। এই মাসে নিজের বাবা মা ও গুরুজনদেরকে সম্মান করবেন। এই গোটা শ্রাবণ মাস জুড়ে অবশ্যই মহাদেবকে সন্তুষ্ট করতে বা তুষ্ট করতে চাইলে অবশ্যই বিশেষ করে আপনাদের সাথে তুলে ধরলাম, এইভাবে পুজো অর্চনা করবেন। আর অবশ্যই এই ৫টি জিনিস আপনারা বাড়িতে ক্রয় করে আনবেন এবং এইভাবে যদি আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন তা অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, বিশেষ করে শ্রাবণ মাস চলমান। তো অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচার মেনে অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করবেন। আর বিশেষ করে এই কয়েকটি জিনিস আপনারা অবশ্যই বাড়িতে ক্রয় করে আনবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।